সে কাচিনার সইনি থাকিস আর ঘরে বসি আইরে আই সে কাচিনার সইনি তোমার গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিভিন্ন মিষ্টি দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দাও না বর্তমান পরিস্থিতির নি আমি একটা গান রচনা করতে যদি ছুরে সন্দেহ কোনো ভুল টুটে মার যনাটাকে দেখবেন না বাবা আইরে আই ও দেশবাসী আইরে আই ও দেশবাসী শেখ হাসিনার সৈনিক থাকিস না আর ঘরে বসি আইরে আয় শেখ হাসিনার সৈনিক আইরে আয় শেখ হাসিনার সৈনিক ওদের থাকিস না আর ঘরে বসি আইরে আয় শেখ হাসিনার সৈনিক স্যান্ডেলিনা সো রূপচর্চায় আভিজাত্য হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা আরো ভালো বিছানা হাসপাতালে গিয়ে দেখি এ কি আজো কারখানা শশকেরি ভালো যোসূত্র ভালো বিচা আরো আর ভালো বিচা না সৈনিক গালি ভালো যোসূত্র নাহি মিলে শেখাচিনার সৈনিক গালি ভালো যোসূত্র নাহি মিলে লাল এক বোতল ভরে ধাক্কা দিয়ে যায় বাহিরে আইরে আয় শেখাচিনার সৈনিক ও দেশবাসী থাকিস না আর ঘরে বসি আইরে আয় se ca

চিনার সৈনিক আওয়ামী জনতা বাংলাদেশি জনতা অনলাইনে ঐক্য করি রাজপথে আন্দোলন করি অনলাইনে ঐক্য করি রাজপথে আন্দোলন করি নইলে মোদের নাই কোগতি আইরে আইসে কাচিনার সৈনিক ও দেশবাসী থাকিস নাই আর ঘরে বসি আইরে আসে কাচিনার সৈনিক শেখাচি নাই আসবে দেশে অভাব কমে না মিলেমিশে থাকবো সবে থাকবে না কো ভাব না থাকবে না কে ভাব না সে কাছি আসবে দেশে অভাব কমে না মিলেমিশে থাকবো সবে থাকবে না কো ভাব না থাকবে না কো ভাব না

আরে আয় সে কাচিন আর শৈলী ও আউ মিলি ঘরে বসি আইরে আয় সে কাচিনা আর শৈলী আসসালামু আলাইকুম বাহ চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিপসি মিষ্টি দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দাও যারা এখানে উজ্জ্বু ভরছি প্রত্যেকে একটা তোমার একটা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও